মিথ্যা কথা, মিথ্যা কথা।
সবার জল্পনা কল্পনা শুধু একটাই, আর কত দূর, আর কতক্ষণ লাগবো যাইতে, এরকম একটা প্রশ্ন সবার মনে আছিল। তো আধা ঘন্টা 20-এর পর কিন্তু গাড়ি টানতেছে। আমরা এখন যেখানে আছি এখান থেকে আর মাত্র 5 মিনিটের রাস্তা। তো এটা হলো সিলেট রোড, এদিক দিয়ে সব সিলেটের গাড়ি চলে, হাইওয়ে রোড। তো আমরা যেহেতু অটোর মধ্যে আছি একটু টেনশনে আছি, যেহেতু এদিক দিয়ে বড় গাড়ি চলে। তো এই হলো সবার ক্রাশ গুলবাহার। তো গুলবাহারের নিয়ে কিন্তু সবাই ব্যস্ত। তো গুলবাহার কিন্তু মাশাআল্লাহ সবার সাথে হাসতেছে, খেলতেছে। এখন আছি আমরা মকিমপুর, আমরা নৌকা যেখানে আছে ওইখানে আমরা নামলাম গাড়ি থেকে। তো আমরা কিন্তু সবাই মোটামুটি ভিজে গেছি। সবাই কইতাছে কে কতটুকু ভিজছে সবাই দেখতেছে, কেউ কইতাছে কালো বোরকা দেখে বোঝা যায় না, কেউ কইতাছে আপনারটা বোঝা যায়। আমরা যারা সাইডে দিয়ে ছিলাম তারা কিন্তু পুরোপুরি ভিজে গেছি, মানে এক সাইড একেবারে পুরোই ভিজে গেছে। আর যারা মাঝখানে আছিল তারা একটু কম ভিজে আর কি। তো এই কারণে কইতাছে, হিংসা করতেছে আর কি, আপনারা ভিজছেন আমরা ভিজি না। তো সবাই কিন্তু ভিজে মোটামুটি, মাঝখানের তারা ছাড়া আর কি। তো এখন আমরা সবাই নৌকার মধ্যে উঠতেছি। এদিক দিয়ে আমার বাসা থেকে যা যা আনা হয়েছিল সবকিছু উঠাইতেছে। আর সবাই কিন্তু ছবি উঠান নিয়ে সবাই ব্যস্ত, ভিডিও করা নিয়ে সবাই ব্যস্ত। মানে এখনকার যেদিকে যাইবো শুধু ভিডিও আর গিয়ে হলো ছবি। এদিকে সবকিছু উঠানো হইতেছে গাড়ির মধ্যে। ফাঁকে কিন্তু আমার একটা বোতল পড়ে গেছিল। বাসা থেকে কিন্তু আমরা সবকিছু নিয়ে গেছি, মানে যা যা দরকার আর কি। এটা আসলে গত ভিডিওতে বলা হয়েছিল। তো বাচ্চারা কিন্তু মহা খুশি, মানে যারা যারা নৌকা দেখছে তারাও খুশি, আর যারা না দেখছে তারাও খুশি। আমার মনে হয় না কেউ নৌকা দেখছে, কারণ আমার জীবনের প্রথম কিন্তু নৌকা ভ্রমণ। আমি আসলে কোনো সময় নৌকাতে যাইও নাই। গত বছরের বন্যায় মোটামুটি নৌকা যারা যারা না চিনে তারা মোটামুটি চিনছে আর কি। তো আমরা যেটা নিছি এটা আসলে কেউ চিনে না। এদিক দিয়ে দেখেন সব কিছু কিন্তু নেওয়া হয়েছে। এদিক দিয়ে দুই পাতিল বিরিয়ানি, তারপরে হইলো মজু, তারপরে বস্তার মধ্যে আছিল বিস্কিট, আমড়া, পেয়ারা। মানে সবাই মোটামুটি খাবার আর বন্ধ করছে না। সবাই কিন্তু আমরা যখন থেকে উঠছি তখন থেকে কিন্তু খাবার শুরু, যাইয়া পৌঁছান পর্যন্ত কিন্তু আমরা সবাই খাইছি বাদাম, তারপরে হইলো যতটুকু আনন্দের কথা ভাবছিলাম আলহামদুলিল্লাহ তার চেয়ে অনেক বেশি হয়েছে। সবাই কিন্তু অনেক মজা করছে। এমন একটা মুহূর্ত কিন্তু আমি লক্ষ টাকা দিয়েও কিনতে পারতাম না। সবার সাথে আমি একসাথে যাইতে পারছি, সবাই।
মিথ্যা কথা, মিথ্যা কথা পুরানা।
সবাই একসাথে হয়েছি। আমি একা যাইলে কিন্তু আসলে এত আনন্দ হইতো না, সবাই যেহেতু একসাথে গেছি এই কারণে কিন্তু আনন্দটা বেশি হয়েছে। যে কোনো জিনিস কিন্তু সবার সাথে ভাগ করলে অনেক মজা লাগে।